মাত্র একশো টাকা থেকে ব্যাগ শুরু, সস্তা পেয়ে বস্তা ভর্তি ব্যাগ নিয়ে আসছি। একটার সাথে একটা ব্যাগ ফ্রি সহ আরো কোয়ালিটিফুল ব্যাগগুলো তোমরা সবচেয়ে কম দামে পেয়ে যাবে Online Shopping dot B D পেজে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So দেখো আজকে দুই বস্তা ভর্তি ব্যাগ নিয়ে আসছি। এই ব্যাগগুলো আমরা যে পেজ থেকে নিয়েছি তাদের পেজটার উপর ট্যাগ করা আছে, এছাড়াও তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, পেজটার উপর ট্যাগ করা আছে। তাদের পেজে একশো টাকা থেকে ব্যাগ শুরু, একশো টাকায় খুব সুন্দর সুন্দর হ্যান্ড পার্স আছে। এখানে অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আমার ভাবি একটা কালার রাখছে, খুব পছন্দ হয়েছে তার। এরপর আরেকটা কিউট ব্যাগ দেখায় যেটা মাত্র তিনশো সত্তর টাকা। কিভাবে হয় আমি জানি না, মানে এত কোয়ালিটিফুল ব্যাগ মাত্র তিনশো সত্তর টাকা। এগুলো সব অফার প্রাইসে তোমরা পেয়ে যাবা। আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবা তারাই কিন্তু এই অফার প্রাইসে পেয়ে যাবা। এই যে শ্যানেল যে লোগো ব্যাগটা আছে, এটা কিন্তু বড় একটা ব্যাগ, এটা বারোশো পঞ্চাশ টাকা, খুবই কোয়ালিটিফুল। এই ব্যাগগুলো আদার্স পেজে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা করে সেল করতেছে, এখানে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। দেন সেট ব্যাগগুলো দেখায়, যেখানে একটা ব্যাগের ভিতরে আরেকটা ব্যাগ থাকবে, মানে হচ্ছে একটার সাথে একটা ফ্রি বলা যায়। এগুলা মাত্র আটশো পঞ্চাশ টাকা সেট, মানে দুইটা ব্যাগ তোমরা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। এই অফার কোনোভাবেই মিস করা যাবে না। অবশ্যই যাদের যে ব্যাগটা পছন্দ হবে তোমরা স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করে ফেলো। পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকে। তোমাদের যার যে ব্যাগটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের নাম বলেই কিন্তু তোমরা অফার প্রাইসে পেয়ে যাবা। তো মাত্র আটশো পঞ্চাশ টাকায় তোমরা দুইটা ব্যাগ একসাথে পেয়ে যাচ্ছ। এই ব্যাগগুলো কিন্তু মাস্ট have, আমার অনেক বেশি পছন্দ হয়েছে ব্ল্যাক এন্ড ব্রাউন কন্ট্রাস্টটা। দেন এই আটশো পঞ্চাশ টাকায় এই সিঙ্গেল ব্যাগটা দেখো, এটাও খুবই ফ্যাশনেবল এবং কোয়ালিটিফুল। আটশো পঞ্চাশ টাকায় তোমরা আরও ব্যাগ পেয়ে যাবে। এখানে একটা নুড পিঙ্ক কালার ব্যাগটা, এটাও কিন্তু বেশ ফ্যাশনেবল। ব্যাগটা খুবই খুবই সুন্দর ছিল। ইন রিয়েল ব্যাগের কোয়ালিটি আরো বেশি সুন্দর, তোমরা হাতে নিলেই বুঝতে পারবে। দেন এই হোয়াইট কালার ব্যাগটা দেখো, এটা আরো বেশি ফ্যাশনেবল। প্রত্যেকটা ব্যাগের সাথে বেল্ট থাকবে, এটা সাতশো পঞ্চাশ টাকা। দেন এই পিঙ্ক কালারটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, সাথে হচ্ছে এরকম বো দেওয়া থাকবে, খুবই সুন্দর। দেন এই ছয়শো পঞ্চাশ টাকার ব্যাগটা দেখো, আনবিলিভেবল অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এত সুন্দর কোয়ালিটির ব্যাগ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেন আটশো পঞ্চাশ টাকায় তোমরা এই ব্যাগটা পেয়ে যাবা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, খুবই সুন্দর। আর এখানে এই ব্ল্যাক ব্যাগটা যেটা চেন সিস্টেমের বেল্ট থাকবে, এটা মাত্র ছয়শো টাকা। দেন এই হোয়াইট ব্যাগটা মাত্র ছয়শো টাকা। এই হোয়াইট ব্যাগটা আমরা রাখছি, আমার খুবই পছন্দ হয়েছে, ছয়শো টাকায় পেয়ে গেছি। দেন ছয়শো টাকার মধ্যে আরো একটা সুন্দর ব্যাগ দেখাই, এই ব্যাগটাও কিন্তু মারাত্মক সুন্দর, দুইটা কালারের কন্ট্রাস্ট থাকবে, অনেক বেশি সুন্দর। অ্যান্ড আটশো পঞ্চাশ টাকায় তোমরা এই ব্ল্যাক ব্যাগটা পেয়ে যাবা, লেদারের, অনেক বেশি সুন্দর। এরপর আমার সবচেয়ে ফেভারিট ব্যাগ যেটা খুবই ফ্যাশনেবল, এই ব্যাগটা আমরা রেখে দিছি। এটার প্রাইসটা আমি একজ্যাক্ট জানি না। এটা ছয়শো টাকার ব্যাগ, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। দেন ওয়াইএসএল এর এই সাতশো পঞ্চাশ টাকার ব্যাগটাও আরো প্রিমিয়াম, এটাও আমরা রেখে দিছি, খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে। দেন পাঁচশো পঞ্চাশ টাকার এই হোয়াইট কালার ওয়াইএসএল এর ব্যাগটা আছে। এরপর ওয়াইএসএল এর আরো কিছু কালার আছে। অলিভ কালারটা তোমরা ছয়শো টাকায় পেয়ে যাবা, ব্ল্যাকটা হচ্ছে ছয়শো সত্তর টাকায় পেয়ে যাবা, ব্ল্যাকটা কিন্তু মারাত্মক সুন্দর।
দেন পাঁচশো নব্বই টাকায় এই ব্যাগটা পেয়ে যাবা, যেটা টিফিন ক্যারি করার জন্য ভালো, অফিসে খাবার নেওয়ার জন্য বা রেগুলার ক্যারি করার জন্য কিন্তু এই ব্যাগটা পারফেক্ট, যেটা পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাবে। এছাড়া ট্রাভেলও ক্যারি করতে পারবা। দেন তোমাদেরকে স্কুল ব্যাগগুলো দেখাই। এই স্কুল ব্যাগটা তোমরা পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবা। দেন এটা হচ্ছে পাঁচ থেকে সাত বছরের বাচ্চাদের জন্য সাতশো টাকায় পেয়ে যাবা। দেন এটা হচ্ছে সাতশো টাকায় আরেকটা ব্যাগ আছে ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু বেশ সুন্দর। দেন আরো কিছু ব্যাগ তোমাদেরকে দেখাই। এই ব্যাগটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ছয় থেকে আট বছরের বাচ্চারা ইউজ করতে পারবে, খুবই সুন্দর। দেন লাস্টলি হচ্ছে হাজার পঞ্চাশের একটা প্রিমিয়াম সুন্দর ল্যাভেন্ডার কালার ব্যাগটা দেখাই, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। So shopping online dot B D পেজে তোমরা কিন্তু অফার প্রাইসে সব লেডিস ব্যাগ এবং স্কুল ব্যাগগুলো পেয়ে যাচ্ছ। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলো। বাই।